আনন্দ সংবাদ, খেলার সংবাদ।
আনন্দ সংবাদ, খেলা সংবাদ। আগামী 3ই সেপ্টেম্বর প্রথম পর্যায়ের তৃতীয় খেলা। হ্যাঁ, এই প্রথম পর্যায়ের তৃতীয় খেলায় যে দুটি দল মাঠে অংশগ্রহণ করবে, মাঠের এক প্রান্তে থাকবে SECYL Malda, মাঠের অপর প্রান্তে থাকবে YBFC Cooch Behar.
হ্যাঁ, ফুটবল প্রেমী দর্শক, আগামী 3ই সেপ্টেম্বর বুধবার ঠিক 3 ঘটিকায় প্রথম পর্যায়ের তৃতীয় খেলা অনুষ্ঠিত হতে চলছে বালাপাড়া সুপার স্পোর্টিং ক্লাবের ফুটবল ময়দানে। হ্যাঁ, এই খেলাগুলো কেউ মিস করবেন না, অবশ্যই খেলাগুলো খুব সুন্দর এবং ভালো হবে। আপনারা প্রত্যেকে আসবেন এবং খেলাগুলো উপভোগ করবেন।
প্রিয় ফুটবল প্রেমী দর্শক, ফুটবলের লড়াই, ফুটবলের চমক দেখতে হলে চলে আসুন বালাপাড়া সুপার স্পোর্টিং ক্লাবের ফুটবল ময়দানে।
হ্যাঁ দর্শক, ফুটবলের লড়াই, ফুটবলের কুস্তি, ফুটবলের চমক দেখতে হলে চলে আসুন সাপটিবাড়ি বালাপাড়া সুপার স্পোর্টিং ক্লাবের ফুটবল ময়দানে। খেলার সেরা খেলা হচ্ছে একমাত্র জলপাইগুড়ির মধ্যে সাপটিবাড়ি সুপার স্পোর্টিং ক্লাবের ফুটবল ময়দানে। ফুটবল প্রেমী দর্শক, আগামী 3ই সেপ্টেম্বর বালাপাড়া সুপার স্পোর্টিং ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় 8 দলীয় ফুটবল টুর্নামেন্ট সুপার কাপ 2025 খেলার যে আয়োজন করা হয়েছে, সেই খেলার প্রথম পর্যায়ের তৃতীয় খেলা। এই প্রথম পর্যায়ের তৃতীয় খেলায় যে দুটি দল মাঠে অংশগ্রহণ করছে, এক প্রান্তে থাকছে SECYL Malda, তার অপর দিকে তীব্র প্রতিদ্বন্দ্বিতায় নামছেন YBFC Cooch Behar. হ্যাঁ দর্শক বন্ধুরা, আমের শহর মালদা বনাম রাজার শহর কোচবিহারের খেলা দেখতে হলে কেউ মিস করবেন না। আগামী 3ই সেপ্টেম্বর বুধবার 3 ঘটিকায় শুরু হতে যাচ্ছে প্রথম পর্যায়ের তৃতীয় খেলা। এই প্রথম পর্যায়ের তৃতীয় খেলা দেখতে হলে আপনারা প্রত্যেকেই চলে আসবেন বালাপাড়া সুপার স্পোর্টিং ক্লাবের ফুটবল ময়দানে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা সকলে আসবেন এবং খেলাগুলো উপভোগ করার চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, বালাপাড়া সুপার স্পোর্টিং ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় 8 দলীয় ফুটবল টুর্নামেন্ট খেলার আয়োজন করা হয়েছে। উক্ত খেলায় আপনাদের সকলের সহযোগিতা ও উপস্থিতি একান্তভাবে কামনা করছে বালাপাড়া সুপার স্পোর্টিং ক্লাব। হ্যাঁ দর্শক বন্ধুরা, আগামী 3ই সেপ্টেম্বর বুধবার প্রথম পর্যায়ের তৃতীয় খেলা। এই প্রথম পর্যায়ের তৃতীয় খেলায় যে দুটি দল মাঠে অংশগ্রহণ করছে, একদিকে থাকছে SECYL Malda, অপরদিকে তার তীব্র প্রতিদ্বন্দ্বিতা করবে YBFC Cooch Behar. হ্যাঁ, আমের শহর মালদা বনাম রাজার শহর কোচবিহার। হ্যাঁ দর্শক বন্ধুরা, মালদা বনাম কোচবিহারের খেলা দেখতে হলে চলে আসবেন বালাপাড়া সুপার স্পোর্টিং ক্লাবের ফুটবল ময়দানে আগামী 3ই সেপ্টেম্বর বুধবার 3 ঘটিকায় অনুষ্ঠিত হতে চলছে প্রথম পর্যায়ের তৃতীয় খেলা। এই প্রথম পর্যায়ের তৃতীয় খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছে, একদিকে থাকছে SECYL Malda, অপরদিকে থাকছে YBFC Cooch Behar. মনে রাখবেন, টিকিটের মূল্য শুধুমাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা। এই 30 টাকার বিনিময়ে আপনারা পাবেন খুব সুন্দর সুন্দর খেলার উপহার। ফুটবল প্রেমী দর্শক, আগামী 3 সেপ্টেম্বর বালাপাড়া সুপার স্পোর্টিং ক্লাবের পরিচালনা ও ব্যবস্থাপনায় 8 দলীয় ফুটবল টুর্নামেন্ট 2025 সুপার কাপ খেলার আয়োজন করা হয়েছে। উক্ত খেলায় আপনাদের সহযোগিতা ও ভালোবাসা একান্তভাবে কামনা করছে বালাপাড়া সুপার স্পোর্টিং ক্লাবের সমস্ত সদস্যবৃন্দ। হ্যাঁ, আগামী 3 সেপ্টেম্বর যে দুটি দল খেলায় অংশগ্রহণ করবে, একদিকে থাকবে ACCYL Malda, অপরদিকে থাকছে YBFC Cooch Behar. হ্যাঁ, প্রথম পর্যায়ের তৃতীয় খেলা, প্রথম পর্যায়ের তৃতীয় খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছে, একদিকে থাকছে ACCYL Malda, অপরদিকে থাকছে YBFC Cooch Behar. হ্যাঁ, খেলাগুলোকে মিস করবেন না, অবশ্যই আসবেন এবং খেলাগুলো উপভোগ করার চেষ্টা করবেন। বালাপাড়া সুপার স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।